ফুসফুস নষ্ট?
আহ, ফুসফুস নষ্ট হলে তো আমি এখানে আপনার সাথে বসে কথাই বলতে পারতাম না বা কাজও করতে পারতাম না, হাসপাতালে থাকতাম না। হ্যাঁ, না, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি।
সেক্ষেত্রে স্ক্রিপ্টের অফার কি আসে কিনা বা ফিল্মের অফার, সেই বিষয়টা কিভাবে আসলে এভয়েড করে যাচ্ছেন?
আসে। অ্যাভয়েড করি না, বুঝিয়ে বলি, তারা বোঝেন, জমাই। হ্যাঁ, অ্যাভয়েড মানে কি, আপনি একটা জিনিস আমি মুড়িয়ে মেরে দিলাম, সেটা করি না, এটাকে জমিয়ে রাখি যে আমি যখন যাবো তখন করবো।
আহ, একটু অন্য সঙ্গে আসি যদি অনুমতি দেন, যে এই যে আহ, সময়টায় একটা জিনিস খুব লক্ষ্য করছিলাম, আপনার ফ্যানদের মধ্যে থেকে না আসলেও মানে সমালোচকদের কাছে প্রচুর দেখছি যে আপনাকে নিয়ে একটা স্টোরি একদম টাইমলাইনে ভরপুর, যে আপনি নাকি ফুসফুস লিভার নষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
আপনি কি এই যে ইস্যুটা কেন আসলে আসলো, আসলে কি ফুসফুস নষ্ট?
আহ, ফুসফুস নষ্ট হলে তো আমি এখানে আপনার সাথে বসে কথাই বলতে পারতাম না বা কাজও করতে পারতাম না, হাসপাতালে থাকতাম না। হ্যাঁ, না, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। ছোট্ট একটা জটিলতা আসলে, আহ, এই জটিলতার সুযোগ কিছুটা আমিও করে দিয়েছি আসলে, একদমই নিজের হাত তুলে নেওয়ার সুযোগ নেই, because আমার লাংসে একটু ইনফেকশন আছে, বেশ কিছুদিন থেকেই আছে। এন্ড আমি আমার লাইফস্টাইলে কি কি গুড হ্যাবিট আছে, কি কি ব্যাড হ্যাবিট আছে সেগুলো তো আমি বেটার জানি। সো এখান থেকে আমি আমার জুনিয়রদেরকে একটা সাজেশন দিচ্ছিলাম যে লাইফ আসলে এইভাবে যাওয়া উচিত, এটাতে প্রবলেম, এতে প্রবলেম নেই। সো ওইখান থেকে যেটা হয়, যেহেতু একটা ইনফেকশন আছে, ওইখানেই আমি আসলে আমার একদম ক্লিয়ার করে ওইটা ওইভাবে লেখা উচিত ছিল যে ইনফেকশন আছে। হ্যাঁ, সো আমি ওইটাতে বেশি গুরুত্ব দেইনি। হ্যাঁ, তো যার কারণে ওখানে পুরো লেখাটা না পড়ে অনেকে হয়তো ওই একটা ছোট জায়গাকে কোট করে নিয়ে দেখলাম যে আমি আইসিইউতে আছি, দেখলাম যে আমি আহ, বেশ কিছু পোস্টে দেখেছি আমি মারাও গেছি। হ্যাঁ, ডিফারেন্ট, এটাও ডিফারেন্ট, মানে ভালো করছে আরশ খান, খারাপ করছে আরশ খান, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আহ, জনপ্রিয় আরশ খান, ইদানিং দেখেছি ফ্যাসিস্ট আরশ খান, একসময় দেখেছি বিপ্লবী আরশ খান। হ্যাঁ, তো এত আরশ খানের মাঝে কখনো মৃত আরশ খানকে দেখার সুযোগ হয়নি। তো এই যে এবারে নিউজ গুলোর জন্য আমাকে আমি মৃত দেখেছি আর কি। ষোলো কলা পূরণ হয় না মানুষের জীবনের, অনেকটা ওরকম হলো।
আহ শুটিং তো করছেন, নাটকের শুটিং এ যে জায়গায় দেখছি যে আমাদের আহ, এই সময় এসে আরশ খান যে জায়গাটায় কাজ করছেন, যদি জানতে চাই যে সামনের দিনগুলোতে নিজের জায়গাটা কোথায় দেখতে চান এজ এ অ্যাক্টর?
হ্যাঁ, আমি আসলে কাজ করে যেতে চাই, because এটাই আমি পারি। আমাকে যদি এখন বলা হয় হঠাৎ করে আমি এই কাজ করে যে অর্থ উপার্জন করি এর থেকে অনেক বেশি আপনি যে কাজটাতে আছেন সেটা করে অর্থ উপার্জনের সুযোগ পাওয়া যাবে, আমি আসলে আপনার মতো করে এত ভালো এটা করতে পারবো না, because that is your ground, this is mine. ওইখান থেকে আমার ওই ভবিষ্যতের পরিকল্পনা, আমি এই যে যে কাজটা করছি এটাই করতে চাই। ধরেন আমাদের এই কাজটাকে যদি জীবনের সাথে কম্পেয়ার করে বলতে যাই, জীবনের সবচেয়ে বড় গোলটা কি বলেন তো? বেঁচে থাকা, রাইট? আপনি যদি মরে যান তাহলে কি আর কিছু হলো? আমি যদি আপনাকে এখন বলি যে পঞ্চাশ কোটি টাকা দিব, আপনি সাত দিন খুব মজা করে আট দিনের ভিতর মারা যাবেন, আপনি কি সেটা একসেপ্ট করবেন? কখনো না। কাজের বিষয়টা এরকম। আসলে কত বড় স্টার হলাম, কি হলাম না হলাম, that is not important. কাজটা করে যেতে থাকতে হবে। আমি যতদিন পর্যন্ত সুস্থ আছি, বেঁচে আছি, আমি কাজ কাজের ভিতর থাকতে চাই, কাজ করতে চাই, এর বাইরে গিয়ে কিছু করতে চাই না। That is my future plan.
যদি জানতে চাই যে আ- আরশ খানকে নিয়ে আহ, যারা আসলে শি- শিল্পী হন, স্টার হন, কিছুক্ষণ আগে আপনার কথাই শুনছিলাম, তাদের নিয়ে প্রচুর রিউমার্স থাকে এবং আহ, কিছু রিউমার্স এমন থাকে যে কারোর সাথে কাউকে জড়িয়ে ফেলে, আহ, সম্পর্কের জায়গা থেকে রিউমার্স থাকে, কেরিয়ার নিয়ে রিউমার্স থাকে।
Hmm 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 hmm
তো এই রিউমার্স গুলো আসলে কিভাবে ফেস করেন বা এগুলো টেকেল দেওয়ার জন্য নিজেকে কিভাবে রাখেন? কারণ সম্পর্কের জায়গাটা সবচেয়ে বেশি আছে যে অমুক তারকার সাথে জড়িয়েছেন, অমুক শিল্পীর সাথে জড়িয়েছেন।
হ্যাঁ, একটা সময় ছিল যখন ধরেন আমার এ ধরনের কোনো ট্রাবল ক্রিয়েট হলে নিজেরই নিজের ক্লিয়ার করতে হতো, একটা প্রেশার ক্রিয়েট হতো। তখন আমার যারা দর্শকরা, আমার যারা পরিবার, তাদের সাথে আমার এতটা সখ্যতা ছিল না, তাদের সঙ্গে এক্সপ্লেনেশন দেওয়ার দরকার ছিল। এখন একটা সময় এসেছে আলহামদুলিল্লাহ, আমি আসলে আমার পরিবারটা বানাতে পেরেছি। আমার এখন কিছু এক্সপ্লেন করতে হয় না, আমার হয়ে তারা এক্সপ্লেন করে দেয়। সব এজের মানুষ। আপনি দেখবেন যে আমার এই পোস্ট গুলোতে বা যে কোনো রকমের জায়গাগুলোতে আমার ছোট ভাইয়ের ছোট বোনের বয়সী মানুষরা কমেন্ট করে, আমার বন্ধুদের বয়সীরা করে, আমার বাবা মার বয়সী মানুষজন সেখানে কমেন্ট করে। They defend. তো আমার আলাদাভাবে কিছুই বলতে হয় না, আমার শুধু তাদের সামনে এক্সাক্ট ব্যাপারটা জানিয়ে দিতে হয় যে ওকে এটা হয়েছে। এন্ড আমার তাদেরকে একবার বলতে হয় না যে বিশ্বাস করেন এটা হয়েছে, because they love me, তারা আমার পরিবার। এন্ড আমার দিকে এই মুহূর্তে বা ইদানিং যত ধরনের জটিলতা আসতে যায়, এই আমার পরিবার, আমার ফ্যান্স, তারা মিলে জিনিসটাকে সবসময় ডজ করে আরেকদিকে নিয়ে দেয়, আমার পর্যন্ত আসতে পারে না। I'm blessed.
একদম যদি শেষের দিকে আ- আছি যে আহ, আপনি বলছিলেন যে নিজেকে সেটেল করে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার পর বড় পর্দার কথা চিন্তা করবেন, প্রায় ওই ইন্টারভিউতে আপনি এটা বলেন, কিন্তু আপনার ফ্যানদের অনেকেই দেখি আপনার এখানে যে ভাই আপনাকে সিনেমা দেখতে চাই, ও- অমুক একটা জায়গায় দেখেছিলাম হয়তো ভালো লাগছে, বড় পর্দায় আবার দেখতে চাই, বা বড় পর্দায় প্রপারলি আরশ খানকে দেখতে চায়।
হুম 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 হুম
আরশ খান কি এই জায়গাটার জন্য আরো কিছু সময় নেবে?
হ্যাঁ, ডেফিনেটলি। ধরেন আমি যখন জন্মেছিলাম তখন নিশ্চয়ই আমার বাবা মা আমাকে কোথাও না কোথাও দেখতে চেয়েছিলেন, কিন্তু সাথে সাথে তো আমি আর জন্মের এক বছরের ভিতরে সেটা হয়ে যায়নি। I had to wait. School, college, university সব শেষ করে তো এখন এসে কাজটা করছি। এটাই পৃথিবীর নিয়ম। আপনি যখন কিছু চান সেটাকে ম্যানিফেস্ট করতে হবে, সেটার জন্য দোয়া করতে হবে, সেটার জন্য পজিটিভ থাকতে হবে। ঠিক যখন সময় আসবে সেটা ঘটে যাবে।
সেক্ষেত্রে স্ক্রিপ্টের অফার কি আসে কিনা বা ফিল্মের অফার, সেই বিষয়টা কিভাবে আসলে এভয়েড করে যাচ্ছেন?
আচ্ছা, অ্যাভয়েড করি না, বুঝিয়ে বলি, তারা বোঝেন, জমাই। হ্যাঁ, অ্যাভয়েড মানে কি, আপনি একটা জিনিস আমি মুড়িয়ে মেরে দিলাম, সেটা করি না, এটাকে জমিয়ে রাখি যে আমি যখন যাবো তখন করবো।
তো দিন শেষে আহ, বড় পর্দার দর্শকদের আশা যারা আপনার ফ্যানদের, সেটা পূরণ হওয়ার সময়টা কি খুব বেশি?
যেটা হচ্ছে গিয়ে রেডি হচ্ছি প্রত্যেকদিন একটু একটু করে, যখন সময় আসবে তখন আমিও চলে আসবো বড় পর্দায়। অ্যান্ড আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন বা আমার ভালোবাসার মানুষ যারা আছেন, যারা প্রতিনিয়ত আমার কাজ দেখেন, তারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। এন্ড আপনারা সবসময় এইভাবেই কানেক্টেড থাকবেন। আমি যেদিন সিনেমাতে যাব সেদিন যেন দর্শকের অভাব না হয়, সেদিন যেন শুধু সিনেমা হলে না, ওই এরিয়ার রাস্তায় জ্যাম লেগে যায়। এই ভালোবাসাটুকু আপনারা দিয়েন।
Thank you. Raisul ভাই চলে আসেন, ভাইয়া ডিরেক্টরে ঘুরে ফেলে দেখতে পাচ্ছি। একটু জানতে চাইবো যে আসলে কাজটা নিয়ে হয়তো বা গল্প রিভিল করবেন না, আবার সেখান থেকে জানতে চাই গল্পটা কেমন যাচ্ছে, কাজটি কেমন হচ্ছে।
আহ গল্পটার নাম ভাবিয়া করিও কাজ। গল্পের ভাবনায় মহাপুরুষ, রচনা আসাদ জামান আর পরিচালনায় রাইসুল ইসলাম তমা। অভিনয়ে প্রিয়ন্তী উর্বি আছে, শিবাসানু মামা আছেন, তুতিয়া পাপিয়া আন্টি আছেন, রাখি আন্টি আছেন, আমিও পাশাপাশি একটু করছি, শওকত মামুন ভাই আছেন। গল্পটা আসলে এইটা আহ, একটা সত্য ঘটনা থেকেই পিক করা, জাস্ট আমাদের ফিকশনের বেটারমেন্টের জন্য কিছু কিছু জায়গা মডিফাইড। আর প্রেমের গল্প, বিচ্ছেদ আছে, সবকিছু মিলিয়ে একটা ফিউশন প্যাক। আমার মনে হয় যে দর্শকদের ভালো লাগবে।
যদি জানতে চাই, রোমান্টিক গল্পগুলোতে আহ, কাজ করার জায়গা থেকে এইটা কি কোনো রকম ভিন্নতা দর্শকদের দিবে কিনা, বা আপনার জায়গা থেকে চেষ্টা করছেন কিনা যে কোনো একটা জায়গা থেকে দর্শক ভিন্নতা পেতে পারে?
ডেফিনেটলি এটার জনরা একদম পিওর রোমান্টিক না। হুম, আমাদের তো ধরুন বেশ কিছু জনরের কাজ থাকে, তো এইটা বেসিক্যালি আহ এই জন্য ফিউশন বললাম তখন, বেশ কিছু সিচুয়েশনের মিক্সচারে আর কি গল্পটা করা হয়, যেখানে আমরা অনেক সময় আঠারো বছরের আগে অ্যাডাল্ট হওয়ার আগে বেশ কিছু স্টেপ নিয়ে নিই জীবনে, কিন্তু হয়তোবা আমরা তখন বুঝি, হয়তো বা আবেগের জায়গা থেকে করে ফেলি, বা হয়তো অনেক কিছু ভেবে করি, কিন্তু তারপরও সেটা সরকার থেকে বলেন বা পরিবার থেকে বলেন, আঠারো বছরের নিচে কোনো সিদ্ধান্তকে এটাকে আসলে একটা প্রপার ডিসিশন হিসেবে পিকই করা হয় না। তো আমাদের গল্পটা তো এরকম একটা জায়গা আছে যেখানে এই কারণেই একটা জটিলতার সৃষ্টি হয়।
কারণ আপনার ফ্যানদের দেখি যে আপনার কাজগুলো নিয়ে তারা খুব উল্লাস করেন, তাদের ভালোবাসাগুলো ফেসবুকে লেখার মাধ্যমে প্রকাশ করেন। যদি একটু জানতে চাই, সমসাময়িক ঘরানার কাজগুলোর সাথে কি এই কাজটাকে তারা মেলাতে পারবে, না একটু ডিফারেন্ট পাচ্ছে তারা তাহলে?
আমার তো লাস্ট যতগুলো কাজই আসছে একটার সাথে একটা গল্পের কোনো মিল নেই। অলরেডি আমি চেষ্টা করছি বেশ কিছুদিন থেকে প্রত্যেকটা গল্প যেন আলাদা হয়। তারপর যেটা কিছু কিছু সময় হয়তো বা সিচুয়েশনের কারণে, বিভিন্ন প্লটের কারণে বা লেখা ভালো লেগে যায় এই কারণে একটু মিল পাওয়া যায়। এইটাতে আসলে মিলের ভিতরে মিলটুকু হবে প্রেম। এখন এটা আমি করি আর আপনি করেন, প্রেম তো একই হয়। ফোনটা রাখার সময় তো আমরা I love you বলি, অন্য কিছু তো বলা হয় না। হ্যাঁ, কখনো কি এরকম হয়েছে ফোন রাখার সময় বলছেন যে তোকে মেরে ফেলবো? বা কোনো দেশেও তো এটা বলে না। তো এটা গ্লোবালি আসলে সিস্টেম এইটাই। প্রেমের এক্সপ্রেশন গুলো একরকম, প্রেম অনুভূতিটা একরকম। হয়তোবা আমাদের লাইফে সিচুয়েশন গুলো ভিন্ন ভিন্ন হয়, কিন্তু সব প্রেমগুলো কিন্তু এক। প্রেম কিন্তু প্রেমই, প্রত্যেকটা প্রেমের বানানো প্রেম। হ্যাঁ, তো ওইখান থেকে প্রেমের জায়গাটুকু আসলে প্রেমের মতোই লাগবে, বাদ বাকি জায়গাগুলো একটু ভিন্ন হবে।